স্থানীয়দের দাবিতে রাস্তার কাজের সূচনা ঘিরে বিতর্ক। মাল ব্লকের তেসিমলা এলাকায় বেহাল রাজ্য সড়কের কাজ শুরু করতে গিয়ে প্রথম দিনেই সমস্যার মুখে পড়ল পূর্ত দপ্তর। বহুদিন ধরে বড় বড় গর্তে ভরা মালবাজার থেকে বড়দিঘি পর্যন্ত প্রায় নয় কিলোমিটার রাস্তা সংস্কারের দাবি জানিয়ে বারবার পথ অবরোধ করেছিলেন স্থানীয়রা। রাজ্য সরকার তেরো পয়েন্ট সাতচল্লিশ কোটি টাকা বরাদ্দ করলেও টেন্ডার বাতিল হওয়ায় কাজ শুরু হয়নি। রবিবার অনুষ্ঠানের মাধ্যমে রাস্তার কাজ শুরুর কথা থাকলেও পূর্ত দপ্তর জানায়, আপাতত কেবল গর্ত সারাই ও রাস্তা মজবুতিকরণ হবে। এতে ক্ষুব্ধ স্থানীয়রা নতুন করে সম্পূর্ণ রাস্তা নির্মাণের দাবি তোলেন। কিছুক্ষণ আলোচনা চলার পর পাঁচ দিনের মধ্যে অস্থায়ী সংস্কার করার সিদ্ধান্ত হয়। এরপর নারকেল ফাটিয়ে কাজের সূচনাও করা হয়। এছাড়াও অবশেষে গত সপ্তাহে রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন দপ্তরের মন্ত্রী বুলুচিক বরাইক এবং পূর্ত দপ্তরের আধিকারিকেরা রাস্তা পরিদর্শনও করে। সেই পরিদর্শনের সময় জানানো হয়, রবিবার এক ধন্যবাদ জ্ঞাপন অনুষ্ঠানের মধ্যে দিয়ে রাস্তার কাজের সূচনা হবে। রবিবার দুপুরে দুই নম্বর গঞ্জে এলাকায় রীতিমতো মঞ্চ সাজিয়ে ধন্যবাদ জ্ঞাপন এবং রাস্তার কাজের সূচনা অনুষ্ঠান হয়। সেই অনুষ্ঠানে মন্ত্রী বুলুচিক বরাইক, পঞ্চায়েত সমিতির সহসভাপতি সুশীল কুমার প্রসাদ, তেসিমলা গ্রাম পঞ্চায়েতের প্রধান জয়ন্তী বর্মন, উপপ্রধান আয়রিশুল আম্বাইয়া সহ অন্যান্যদের উপস্থিতিতে পূর্ত দপ্তরের বাস্তবকরণ আধিকারিকেরা জানান, বর্তমানে রাস্তার গর্ত সারাই করে রাস্তার মজবুতিকরণের কাজ শুরু হবে। পরবর্তী অনুমোদন এলে নবনির্মাণ শুরু হবে। জানা গেছে, আগামী পাঁচ দিন ধরে রাস্তার মজবুতিকরণের কাজ চলবে। সাধারণ মানুষের ধারণা, দীর্ঘদিন বাদে রাস্তার কাজে শুরু হলেও সাজানো ঝুলে রইল।